গাজীপুরের টঙ্গীতে তুরাগ নদীর ওপর বেইলি ব্রিজ নির্মাণের দাবিতে ব্যবসায়ী, রাজনৈতিক নেতা ও এলাকাবাসী বিআরটি ফ্লাইওভার অবরোধ করে মানববন্ধন করেছেন। সোমবার সকাল 10টায় ঘণ্টাব্যাপী এ কর্মসূচির কারণে ফ্লাইওভারের দুই পাশে তীব্র যানজট সৃষ্টি হয়। মানববন্ধনে বিএনপির কেন্দ্রীয় নেতা বীর মুক্তিযোদ্ধা হাসানউদ্দিন সরকার, কেন্দ্রীয় শ্রমিক দলের সভাপতি সালাউদ্দিন সরকার, বিএনপি নেতা প্রভাষক বশির ও সুমন সরকার সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা জানান, বেইলি ব্রিজ না থাকায় ব্যবসা ও চলাচলে সমস্যা হচ্ছে এবং সরকারও রাজস্ব হারাচ্ছে। দ্রুত সেতু নির্মাণের দাবি জানান তারা। টঙ্গী সাব ডিভিশনের উপবিভাগীয় প্রকৌশলী আনোয়ার হোসেন খান বলেন, বিষয়টি সেতু বিভাগের হলেও তাদের অবহিত করা হবে। এর আগেও ১ মার্চও একই দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছিল।